হ্যালো গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। এটা আমরা কাজ করতে আসছি তেরো মঞ্জিলের উপরে। এই যে আমার বিল্ডিং, কাজ করে লাগছি। এগুলো হচ্ছে আমাদের কাজ। এই যে ব্লকের চুনি, এই কাজগুলো আজকে আমরা করবো। এইটাকে মুলিয়ন বলে। হুম, এই যে আমরা তেরো মঞ্জিলের উপরে কাজ করে লাগছি। ঠিক আছে, দেখাবো আমরা কি কি কাজ করে লাগছি আজকে, দেখা হবে। তাহলে কাজ স্টার্ট করে দিলাম। এই যে আমরা এইটা খুলবো এখন, খুলিয়ে অন্য জায়গায় লাগাবো। এই যে এইটা খুলবো, এটা পুরোটা খুলবো, খুলে লাগার পর অন্য জায়গায় লাগাবো। এই যে আউটের সাইডে কাজ করে লাগছে আমরা, এগুলা কাজ করে লাগছে। এই যে এইটা খুলি লাগছে। এমন একটা জিন্দিগি, খুব খারাপ জিন্দিগি আমাদের। এটা খুলি লাগছে, এটা খোলার পর অন্যটা লাগাবো। এই যে ব্লকগুলো, এগুলো ব্লকের কাজ করি আমরা। আর এটা হচ্ছে কংক্রিট ব্লক, এটা কয় রঙ্গত। এইটার উপরে চুনাইটা ওঠে, ব্লকের চুনাইটা ওঠে। এই যে এই যে এই যে দেখো, এটা হচ্ছে ব্লকের চুনাইটা। ওইদিকে একটা লম্বা আছে, ওই যে একটা ওয়াল উঠবে। হুম, এই কাজ হচ্ছে। এটা হচ্ছে বিল্ডিংয়ের বাইরে, কত সুন্দর ভিউ, অনেক সুন্দর সুন্দর। এখন আমরা যাওয়ার লাগছি, উপরে যাওয়ার লাগছি। উনি উপরে যায় প্লাই নামে নিয়ে আসবো, মানে মানুষই আমার প্লাই নিয়ে গেছে তো, প্লাইগুলো নিয়ে আসি দেওয়া লাগছে। নিয়ে আসিয়ে কাজ স্টার্ট। থাকো সবাই, শেষ অবধি থাকো, দেখো কীভাবে কীভাবে কাজ করি। আমার লোক ওটা দাঁড়িয়ে আছে, ওই যে লোকগুলো আমার প্লাই নিয়ে গেছে। হুম, এগুলো প্লাই এখন নিয়ে যাবো আমরা।
তো আমরা এখন বালু তুলতেছি, এরপর পাথর তুলবো, তারপর ঢালাই বানাবো, ঢালাই বানানোর পর ঢালবো। এই যে আমরা কাজ করতেছি। তো ওই দেখো ওই বিল্ডিংয়ের মধ্যেও কাজ করতেছে, ওই যে আমার ভাই বন্ধুগুলো কাজ করতেছে, সেম কাজ ওরা ওইখানে করতেছে, আমরা এখানে করতেছি। এই দেখো কত উপরে কাজ করতেছি আমরা। এইটা হচ্ছে প্যাসেঞ্জার লিফট, আর ওইটা হচ্ছে টাওয়ার ক্যারিং। এটা দিয়েও মাল ওঠে, এটা দিয়েও এটা দিয়ে লোক যাতায়াত করে, ওটা দিয়ে সামান ওঠে। এই যে আমরা এখন পানি তুলতেছি, ওইখানে মশলায় পানি দিতেছে। এটা হচ্ছে আমার মামু, বেশ সুন্দর। আর কয় বালতি লাগবে?
আর কয় বালতি লাগবে? দুশো নব্বই ঘুরে আছে না কেউ নাই দে। আচ্ছা, এবার ঠিক আছে, রুগী তো সঙ্গে।
তো ফাইনালি আমাদের কাজ শেষ হয়ে গেল আজকের জন্য। এলা আমরা যাবো রুম। যাওয়ার আগত তোমাকে বাইরেটা আর একবার দেখে দেন। এই যে আমরা এগুলোর কাজ করে রাখছি, এটা হচ্ছে বাইরে, এটা হচ্ছে বিল্ডিংয়ের বাইরের সাইড। কত সুন্দর ভিউ। ওই যে মেট্রো স্টেশন, এটা হচ্ছে রোড, এটা হচ্ছে মেট্রো স্টেশন। ঠিক আছে, বাই বাই।